সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রানীর বন্দর হাটে রয়েছি, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর।
রানীর বন্দর হাট গরুর দাম বেশি।
হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবার 29 মে 2025। এ ভাইয়া, এটা কি হইলো, বিক্রি হইলো? এটা কিন্তু হয়ে গেল সবে মাত্র বিক্রি। আর দেখছেন যে কুরবানি কিন্তু জমজমাট কেনা বেচা চলছে। ভাইয়া কত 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 হইলো ভাই? কত হইলো ভাইয়া?
এটা হচ্ছে 90-এর 1000 কম।
90 থেকে 1000 কম, 90 থেকে 1000 কমে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। এই যে দেখছি আমরা, কুরবানির জন্য কিনলেন ভাই? আচ্ছা, কত দাম চেয়েছিল ভাইয়া?
এর দাম পেয়েছিল 1 লাখ।
1 লাখ, শেষে 1000 কম 90 কিনলেন। মানে কেমন মনে হইলো বাজার?
বাজার একটু মোটামুটি আজকে বেশি, কয়েকদিন
আজকে বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 1000 কম 90,000-এ এটা কুরবানির জন্য কিন্তু কিনেছেন। ঠিক আছে, যাবে কোথায় ভাই? আমবাড়ি, মাশাআল্লাহ। তো দর্শক, আমরা আপনাদের মোটামুটি যেগুলো 80 থেকে 90 হাজারের মধ্যে কেনা বেচা চলছে সেগুলো দেখাবো। কি খবর বলেন, কেনা বেচার?
কেনা বেচা তো নাই ভাই,
কেনা বেচা নাই?
এত সুন্দর করে গরু আনিও গরুর দাম পাচ্ছি না।
গরু আনিয়া দাম কষে না। কত বলছে, কত বলছে এটা?
1 লাখ কয় ভাই।
1 লাখ দিবেন না?
কোনটা কোনটা কোনটা?
দেওয়া যাবে না 1 লাখে? এটা এটা
75 দাম আছে।
কত
1 লাখে যদি পাওয়া যায় তো দিলাম হয়তো ভাই, আমরা তো কিনতে পাইনি, আমরা তো ব্যবসাদার।
যদি পাওয়া যায় তাহলে দিতেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কত হলে দেওয়া যায় ভাই?
10 হলে দেবো ভাই।
10, শেষে 5, শেষমেশ 1 লাখ 5 হলে বিক্রি করতে চাচ্ছে এইটা। আর ওটা ওটা ওটা
একই রেট ভাই, এই তিনটা একই রেট।
একই রেট। ওইটা এইটা এইটা 1 লাখ 5 করে হলে বিক্রি করতে চাচ্ছে পার পিস। কি চলে গেল? কত বলে গেল?
80 ভাঙি কয়,
80 ভাঙের কয়? দাঁতের? দুই দাঁত। বেচাবেচি টার্গেট
টার্গেট 85 পর্যন্ত।
85 পর্যন্ত। 80 ভাঙিবার কয়, 85 হলে এটা বিক্রি হবে। একটু পিছাই যান তো। দুই দাঁতের এই শার্টটা।
চলছে, দেখা দেখি চলছে। কেমন কেনা বেচা বলেন?
আজকে বাজার কম ভাই, প্রচুর কম।
বাজার কম? কথা সত্য না মিথ্যা?
সত্য।
হ্যাঁ
মিথ্যার কি আছে? এগুলো আগে বেচতাম আমরা 15, এখন কত 1 লাখ।
হ্যাঁ,
কিছুক্ষণ মতো কত কমে ভাই বলা যাবে না।
আগে বেচতেন 15, এখন বলছে 1 লাখ।
15, 1 লাখ।
1 লাখে তো দেন নাই, দিবেন কততে
না দি নাই, দিব ভাই, কম বেশি করে দিব।
বলেন সেটা?
হ্যাঁ, খানকা ভাই ভাইরাল করি আপনার এদিকে, এটা করেন ভাইরাল, এটা যেটা বলছি সেটা ঠিক।
পাঁচে পাঁচে দিবেন?
ওই ধরুন 7-8 দিব।
হ্যাঁ, পাঁচে পাঁচে পাঁচেও দিবেন না?
না ভাই।
ও, 1 লাখ 7-8 যেতে হবে।
হ্যাঁ, 10 তো
আচ্ছা, 1 লাখ 7 থেকে 8-এর মধ্যে এটা বিক্রি করতে চাচ্ছে।
আগে 15 বিক্রি হতো ভাই, 15 20। হ্যাঁ দেখান ভালো করে দেখান, খুব সস্তা।
এই যে এখানে একটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে। আর এই পাশে আমরা ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম। কুরবানির গরু কেনার উদ্দেশ্যে নাকি? আচ্ছা, এই বছর বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো। আচ্ছা, আমরা দেখলাম যে এই গরুটা অনেকক্ষণ ধরে দাম চলছিল, কত পর্যন্ত দাম বলেছেন আপনি?
2,70,000।
116 বলা হয়ে গেছে, তাও দেবে না। কত চাই শেষমেশ?
350।
25।
25। 25। চাচা হয় না 16-তে হয় না?
কত বলছে ওরা?
16 বলছে।
15।
হ্যাঁ,
আমার চেয়ে অনেক দাম কম করা যায়, ওরা মানুষের চেয়ে অনেক দাম কম কয়।
মানুষের চেয়ে অনেক দাম কছে। 1 লাখ 16 বলছে, মানুষের 17 কছে,
17 কওয়া যায় মানুষ, হ্যাঁ, আর আমরা কওয়া যায় 15। তাহলে কেংরি কাজে আমি দিবে?
আমরা কছে 15। তো বলতে বলতে তো হবে, একবারে কি বলে ফেলাইবে?
তা তো অবশ্যই না, আমার কাঠি দিছি একেবারে দাম।
একেবারে কাটি দিছেন?
20 হইলে বেশ বিক্রি হবে, না হলে হবে 20 হলে বিক্রি হবে, না হলে হবে।
কত সেটা? 20 হলে বিক্রি হবে, নাহলে হবে না। দেখি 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 ভাই সরেন তো।
গরু 100, এই গোটা 5 মনের উপরে আছে।
5 মনের উপরে?
হ্যাঁ,
হ্যাঁ ভাই কি বলে, হবে?
না হবে না,
হবে না? কি বললো চাচা, হবে না নাকি? কয় মন হবে ভাই?
4 মণ পার হবে।
4 মন পার হবে। কি বলে 4 মন পার হবে, আপনি বলতেছেন 5 মন।
নেনওয়ালা কম বলবে, এটা স্বাভাবিক।
আর বেচনেওয়ালা বেশি বলে,
বেচনওয়ালা 2, 4, 5 কেজি কম বেশ কইতে পারে, নেনওয়ালা 10 সের 1 মন 2 মন কম কইবে।
2, 4, 5 কেজি কম বেশি। ও 2 মন কম কয়, 5 মনে করে 2 মন কম কয়, না হয় কিভাবে?
হ্যাঁ, ওরা কইবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাক্ষাৎকার নেওয়ার জায়গা
কেন কেন আপনার কোনো সমস্যা নাকি?
শুনেন তো, 10,000 টাকা 10 মিনিটে 10 মিনিটে
হ্যাঁ, এই যে দেখা দেখি চলছে, দেখছি আমরা।
এইখানে দেখছি এটা দাম চলছে ভাই, কি আপনারা দাম বলছেন? দল ও
কচি কচি ভাই 10,000
আমরা কইছি।
দলে বলে সবাই আসছেন কুরবানির গরু কিনতে নাকি?
10,000।
হ্যাঁ, কুরবানির গরু।
ও আচ্ছা আচ্ছা, কত বলা হয়েছে ভাই একটু বলেন তো আমাদের?
আমরা 1,10,000 বলছি, ওরা 1,35,000 টাকা দাম চাইছে।
1,10,000 বলে ফেলেছেন অলরেডি, তাও দিচ্ছে না। বাজার কি লক্ষ্য করছেন এই বছর?
বাজার একটু কম আছে অন্য বাজারে, একটু কম আছে।
কম আছে? তাহলে তো কিনতে মজা।
হ্যাঁ, মজা আছে।
হ্যাঁ ঠিক আছে, 1,10,000 নাকি অলরেডি বলা হয়েছে এটা, তবুও দিচ্ছে না।
হ্যাঁ ভাই, দে দুইটা কয় কথাটা দেখুক। সার্জেন আছে, ওর সার্জেন আছে, আমরা কিন্তু সার্জেন নয়, আমরা সাধারণ লোক।
25 আর 10 দাম চলছে ওটা। আর এটার কি খবর ভাই? এটা কত হলে বেচাবেন?
বাজারে পাইকারি কাস্টমার নাই ভাই, দাম কইতেছে না।
বাজারে কাস্টমার নাই, দাম কম করছে, লোকে দেখা যাচ্ছে, কাস্টমার তো অনেক দেখা যাচ্ছে।
না ভাই, বাজারে কাস্টমার নাই, খালি লোকে দেখা যায় কিন্তু গরু কেনার লোক নাই।
হ্যাঁ তাই এই যে দেখেন।
খালি লোকে দেখা যায় কিন্তু গরুর কাস্টমার নাই।
হ্যাঁ ভাই দাম অনেক চাই।
দাম বলে 100।
ও, কি বলে অনেক দাম চান, কিভাবে হবে তাহলে?
বাজার যদি চাওয়ায়, আমরা তো বাসায় যে কিনছি গরুলা, বাসায় যে গরুওয়ালা আমাদের, আমরা যে দাম চাচ্ছি তার চেয়ে আরো 20-30 হাজার টাকা বেশি চাইছে আমাদের কাছে, আমাদের কাছে বেশি চাইছে।
হ্যাঁ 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 বেশি চাইছে আপনাদের কাছে।
আর আমরা কি বানছে আরো কম চাইবো, অথচ তো আমরা 20-30 হাজার কম চাইতেছি।
আচ্ছা আচ্ছা, কি বানছে কম চাইবেন? ও তাই নাকি?
হ্যাঁ, আমাদেরও তো বাজারে কেনা গরু।
আচ্ছা আচ্ছা, তো বলেন বলেন দাম কত বলেন?
দাম চাইছিলাম 25,
25 25 না, কত বেচবেন এটা বলেন?
বেচবো 15 পারলে বেচবো।
15 পার হলে বেচবেন?
জি
একটু বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, দাম তো বলতেছে ভাই, 12-13 বলতেছে, বলতেছে।
বলতেছে 12-13। আচ্ছা আচ্ছা, দেখছেন 15 পার হলে বিক্রি করতে চাচ্ছেন। দেখি চাচা একটু সরেন তো,
দাম কহ, ঠিক করে দাম কহ। এক কথায় বাইগুন কিনবে আছেন, সেটা বাইগুনও পাবে। আরে বাবা, গাড়ি লাগিয়েছি, গাড়ি বাবা রে, এটা গাড়ি লাগিয়েছি চামড়াটার উপর গাড়ি লাগিয়েছে, এটা গাড়ি লাগিয়েছে, গাড়ি ওই ঘুরিতে গেলে গাড়ি ধাক করে এরা বিশ্বাস হবে না।
দেন হয়ে যাক আমরা দেখাই।
না বলো, তোমরা আসছেন যখন বলো। চাইয়া ওমা কইছি 25 চাইছি, 20 পার হোক, এই কথাটা আমার কইয়া আছে। 15 কইছি চিংড়ি কাজিয়াটা মিটে।
15 কইছে,
আমরা চারটা গরু আনছি, প্রথমে তোমাকে দিব গরু, তুই দাম করো ঠিক করিয়া। আরে তোমরা একটা ঠিক করো না কথা,
হয়েছে মানে 15 বলছেন, আর কি বাড়ানো যায় নাকি শেষ?
আর বাড়া যাবে নাই? হ্যাঁ নাই যাবে, তোমরা এখান থেকে সরিয়ে যাও। দেখি আমার মুসিবত কি আছে। হ্যাঁ এই 4 মনের দাম হয়নি, এই 3 4 12 1 লাখ 20। 4 মনের দাম হইলে
ব্যাস ভাই,
মন চাইলে দিব, নাহলে নাই। আসসালামু আলাইকুম। কুরবানির গরু কেনার উদ্দেশ্য।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, এই বছর কেমন লক্ষ্য করছেন বাজারটা?
বাজার তো এবছর আশা করা যায় স্থিতিশীলে থাকবে, বাড়তি হবে না।
স্থিতিশীল থাকবে। আচ্ছা, কত দাম বললেন? আমরা দেখলাম অনেকক্ষণ ধরে দাম চলছিল।
আমি এটা দাম দিয়েছি 31,000, 30,500।
কোনটা
1,30,500।
হয়,
আর এটা কত চাই?
কোনটা এলা ওটা
কত চাই শেষমেশ?
আমি দাম দিয়েছি এটা, আর উনি আমার কাছে চাইছে 45,000,
35 পার হওয়া লাগবে।
শেষে 35 চাইলো, 45,
না 45 আমার কাছে।
45-এর পর আমি করি 40 পার হও, 35-এর উপরে যাও, এই করেছি।
35-এর উপরে যাও, মানে 35 উপরে হলে দিবেন,
হ্যাঁ, 40-এর কাছাকাছি হলে দিব, যাও।
40-এর কাছাকাছি হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম যে কাস্টমার কিন্তু দেখছেন যে এই যে আছে, ভরপুর আছে, কিন্তু কেনা বেচাটা সেরকম হচ্ছে না, কারণ হাতে এখনো যথেষ্ট সময় আছে। আর ভাগের গরু কেনার জন্যই কিন্তু আজকে কাস্টমারগুলো বেশি। হইলো শেষে হইলো, অনেক দাম চলতে চলতে হইলো। কত দিয়ে কিনলেন ভাই? 20-এ। 1,20,000-এ শেষমেশ এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। এই দেখছি আমরা।
20 20।